স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। রাজশাহীতে মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় আকরাম আলী হত্যাকাণ্ডের মূল হোতাসহ দুইজনকে গ্রেপ্তার করেছে র্যাবের সদস্যরা। গতকাল নগরীর হরগ্রাম এলাকার র্যাব ৫-এর কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এ তথ্য জানানো হয়। গ্রেফতারকৃতরা হলেন নগরীর তালাইমারি শহীদ মিনার এলাকার কালু মিয়ার ছেলে ও হত্যাকাণ্ডের মূল আসামি নান্টু মিয়া ও একই এলাকার মৃত আব্দুস সাত্তারের ছেলে ও মামলার ৩ নম্বর আসামি খোকন মিয়া। এর আগে তাদের ১৮ এপ্রিল গভীর রাতে নওগাঁ সদরের রামরায়পুরের আড়াড়াপাড়া থেকে গ্রেফতার করে র্যাবের সদস্যরা। উল্লেখ্য, গত ১৬ এপ্রিল রাতে নগরীর তালাইমারি শহীদ মিনার এলাকায় মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় আকরাম আলীকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটে। নওগাঁয় জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভার শুরুতেই পহেলা বৈশাখ উদযাপনের মূল্যায়ন ও পূর্ববর্তী সভার সিদ্ধান্তসমূহ পর্যালোচনা করা হয়। এছাড়া চলমান এসএসসি পরীক্ষা ও আসন্ন কুরবানির ঈদ উপলক্ষে গবাদি পশুর হাটে নজরদারি বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করা হয়। এছাড়া জেলার বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা, মোবাইল কোর্ট পরিচালনা, চলতি বোরো মৌসুমের ধান কাটা, মাড়াই ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়। বগুড়ায় প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির আয়োজনে ৩ দিন ব্যাপী মোবাইল সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়েছে। গতকাল জেলা শহরের YMCA মিলনায়তনে প্রশিক্ষণের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজের অধ্যক্ষ অধ্যাপক ড মোহাম্মদ বিলাল হোসেন। প্রশিক্ষণে সাংবাদিক এবং বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি সহ ৩৫ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। আগামীকাল সমাপনী দিনে প্রশিক্ষণার্থীদের মধ্যে সার্টিফিকেট প্রদান করবেন পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ। এদিকে বগুড়ায় জেলা ও উপজেলা পর্যায়ের মানবাধিকার রক্ষা কমিটির কর্মীদের দক্ষতা উন্নয়নে দুদিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বগুড়া জেলা পরিষদ সভাকক্ষে এ কর্মশালার উদ্বোধন করা হয়। বেসরকারি উন্নয়ন সংস্থা পল্লীশ্রীর বাস্তবায়নে ও নেটস বাংলাদেশের সহযোগিতায় হোপ প্রকল্পের আওতায় এই প্রশিক্ষণ কর্মশালায় বগুড়া, সোনাতলা, শিবগঞ্জ উপজেলার ২৭ জন মানবাধিকার কর্মীগণ অংশগ্রহণ করেন। কর্মশালায় দেশের প্রান্তিক জনগোষ্ঠীর মানবাধিকার বিষয়ে সচেতন করে গড়ে তোলা, নাগরিকদের মানবাধিকার রক্ষায় করণীয়, নাগরিক অধিকার, সুশাসন, নারী ও পুরুষের বৈষম্য দূর করে সমতাসহ সামাজিক অবক্ষয় দূর করে আলোকিত সমাজ গঠনে ও মানবাধিকার রক্ষায় করণীয় বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়।
এবারও রাজশাহীর আম যাবে ইউরোপের নানা দেশে। এজন্য এখন থেকেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। এরই মধ্যে রপ্তানিকারকেরা আম চাষিদের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
রাজশাহী অঞ্চলে দিনকে দিন বাড়ছে বাণিজ্যিকভাবে আম চাষ। বারি ফোর সহ নানা উন্নত জাত ও উচ্চ ফলনশীল আম চাষ হচ্ছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের অধীনে পরিচালিত ফল গবেষণা কেন্দ্রের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর শফিকুল ইসলাম বলছেন, আম চাষ এখন বাণিজ্যিকভাবে বেশ লাভজনক হয়ে উঠেছে।
আগের থেকে আমের যে চাষাবাদ, এই চাষাবাদে ব্যাপক পরিবর্তন এসেছে। এখন ওখানে অনেক কিন্তু ব্যবসায়ী গড়ে উঠেছে, যেটা ধরেন যে 30 বিঘা 40 বিঘা একসাথে হয়তো 10 বছরের জন্য একটা ভালো দামে কিন্তু বাগানগুলো, জমিগুলো লিজ নিয়ে নিচ্ছে এবং লিজ নেওয়ার কারণে সেখানে তারা আম চাষ করছে এবং ভালো সেখানে আপনার বেনিফিট পাচ্ছে।
এদিকে এরই মধ্যে বাংলাদেশ ফ্রুটস এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন কেবল বাঘা উপজেলা থেকেই 650 মেট্রিক টন রপ্তানিযোগ্য আম কিনতে চাষিদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে। রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ সাবিনা বেগম জানান, উত্তম কৃষি চর্চার মাধ্যমে রপ্তানিযোগ্য আম উৎপাদনে বাগান মনিটরিং করছে কৃষি বিভাগ।
কৃষক গ্রুপের সঙ্গে আমাদের এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের চুক্তি হয়েছে। সেখানে আমাদের তারা চুক্তি করেছে বাঘা থেকেই আমাদের মেইনলি আমটা যায়, সেখানে 650 মেট্রিক টন এবং চারঘাট থেকেও এবার যাবে আমরা আশা করছি। আর সেক্ষেত্রে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আসলে বাগান নিবিড়ভাবে পরিচর্যা করছে, কারণ সেখানে উত্তম কৃষি চর্চা প্র্যাকটিস হচ্ছে কিনা, বায়োপেস্টিসাইড ব্যবহার হচ্ছে কিনা, দেন প্রত্যয়ন পাওয়ার পরেই কিন্তু সেই আমগুলো কোয়ালিফাই করবে, মানে সেই কৃষক কোয়ালিফাই করবে আমগুলো বিদেশে রপ্তানি করার।
রাজশাহী জেলায় এবছর 19,600 হেক্টর জমিতে আমবাগান রয়েছে, আর এ থেকে 2,60,000 মেট্রিক টন আম উৎপাদনের আশা করছে কৃষি বিভাগ। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোরের কৃষকরা মসুর ডালের আশানুরূপ ফলন পাচ্ছেন। ইতোমধ্যে 97% জমির মসুর সংগ্রহ করা হয়েছে। হেক্টর প্রতি ফলন পাওয়া গেছে 1.6 টন। জেলায় এবছর ৬,৫১০ হেক্টর জমিতে মসুর ডাল আবাদ হয়। আশা করা হচ্ছে প্রায় ১১,০০০ টন মসুর ডাল উৎপাদন হবে। নাটোর কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান অনুকূল জানিয়েছেন, আবহাওয়া, উচ্চ ফলনশীল জাতের বীজ ব্যবহার, কৃষি বিভাগের প্রশিক্ষণ ও পরামর্শ প্রদান, সর্বোপরি চাষিদের ঐকান্তিক চেষ্টায় এবার জেলায় মসুর ডালের ভালো ফলন পাওয়া যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৩.৯ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৯%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ২৯ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।